রহমান রাহিম আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকথা একটু চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি কামালপুর গ্রামে এখানে এক ভাই উনি হাঁস পালন করে আসছেন হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং তার হাঁস থেকে কী পরিমাণ ডিম আসতেছেন এবং এখনকার সময় প্রেক্ষিতে উনি হাঁসের হাঁসের খামার করে কতটা লসের মধ্যে আসেন সেই কথাগুলো বিস্তারিত খোলা ভালো আলোচনা করব সেই খামারের কাছ থেকে চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন প্রিয় দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন এখানে হাঁসগুলো নাই হাঁসগুলো বিলে রাখছেন তো এনারা এখানে কতগুলো হাঁস আছে কী হাঁস আছে এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার এই আলোকে তার সাথে কিছু কথা বলবো হাঁস পালনের বিস্তারিত আলোচনা করব এবং সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব

এটা দিয়েছিলাম দুই দিন না তিন দিন তিন দিন দিয়েছিল তারপর আপনি কি দিয়েছিলেন তারপরে ফিট কোন সাইজের ফিট দিছিলেন আপনি ছোট ফিট ছোট ছোট ফিট মানে জিরো সাইজের ফিট আর কি তারপরে এই যে জিরো সাইজের ফিটটা কয়দিন চালাইছিলেন আপনি এরা দুই বস্তা চালাইছিলাম আপনার কাছে দুই বসা খাওয়াইছিলাম তিন দিনে চার দিন তারপর আপনি কি খাইছিলেন তারপরে বড় ফিট তারপর বড়টা তারপরে বড় তারপরে এই এই ফিটগুলো আপনি কতদিন চালাইছেন এই বীজ মোটামে লাগে এগারো বস্তা শেষ হয়েছিলাম যাই হোক আপনি কিসের ভরসাতে আপনি হাঁসের খামারে আসলেন আরো অনেক খামার ছিল যেমন গরুর খামার ছিল মেলা ঢারিয়ে তখন ও আমার আমার টাকা পয়সা ছিল না আমার বোনের কাছে বললাম যে এই ব্যাপার কিছু করিতে খাওয়া লাগবে যে বলে তখন আমার যে ঠিক আছে তাহলে লাগে হাঁসের টাকা খামার দিদি আপনি পালন করেন আপনি বহু টাকা পয়সা আমি লেগেলে আমি পালন করি

সাড়ে আটশো হাঁস প্রায় বড় করতে আড়াই লাখ টার মতো খরচ হয়েছে তার করতে কি হয়েছে মানে ঠান্ডা লাগে এরম মারা যাওয়ার পর ছিল লাখ হাসে তো মূলত ভ্যাকসিন করতে হয় আপনি তো জানেন

ডিম বেশি দিবে এবং অন্য খাবার বাইরে খাবে যে খাবারটা আপনাদের কিনতে কিনে দিতে হবে না লাগবে কম লাগবে প্রিয় দর্শক খামারের সাথে অনেক কথা বললাম হাঁস পালনের বিভিন্ন তথ্য জানলাম এবং ওনার উনি একজন নতুন খামারি ওনার এখান থেকে যে সাড়ে আটশো হাঁস আছে এই হাঁস এখন বর্তমান চারশো ডিম দিচ্ছে ডিম কই কম দেওয়ার কারণটা হচ্ছে খাবারটা পরিপূর্ণ দিতে পারছে না হাঁসের মূলত খা ধান দিয়ে কিন্তু খাবার ডিম আনা সম্ভব না তাই খামারিরাও যে কথা বললেন যে হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য অবশ্যই অন্যান্য খাবারের দরকার যেমন গম ধান তারপরে শামুক ইত্যাদি খাবার সংশ্লিষ্ট যদি খাবারগুলো হাঁস খেয়ে থাকে তাহলে হাঁস খামারিরা সেখান থেকে পরিপূর্ণ ডিম পাবে এবং তাহলেই খামারি লাভবান হতে পারবে তিনি একজন নতুন খামারি তার বনে মানে তার আত্মীয়র সাথে কথা বলে তিনি হাঁসের খাবারটি গড়ে তুলছেন এখানে সাড়ে আটশো হাঁস আছে ক্যাম্বুল হাঁস দিয়ে তিনি খাবারটি গড়ে তুলছেন তো খাবারটি খুব সুন্দর অবস্থা আছে তো মোটামুটি এখানে হাঁস কিন্তু নেই আমি আবার বলছি এখানে হাঁস নেই হাঁসগুলো বিলে রাখছে না আমি খামারের সাথে কথা বলে বুঝলাম যে হাঁস পালন করার লাভবান হওয়া যায় এবং সঠিক পরীক্ষা সঠিক পরিচর্যা এবং সঠিক পদক্ষেপ যদি গ্রহণ করেন তাহলেই লাভবান হতে পারবেন তো প্রিয় দর্শক আজ পর্যন্ত দেখা হয় পরবর্তী ভিডিওতে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ